আসসালামু আলাইকুম গাইস, অলরেডি ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আজকে আসলে আমি কী নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো বা অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ নিয়ে। আজ এই চ্যাম্পিয়নশিপ ফাইনালে অনেকগুলো রেকর্ডস হয়েছে এবং কিছু রেকর্ডস ভেঙেছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই যে আসলে সাউথ আফ্রিকার জয়ে আমি কেন এত খুশি। আসলে সাউথ আফ্রিকা আমি কখন কীভাবে কখন থেকে অ্যাকচুয়ালি আমি সাউথ আফ্রিকাকে সাপোর্ট করা শুরু করলাম। আমি যখন থেকে খেলা দেখি এবং আমি যখন ক্রিকেট খেলি তখন আমি অনেকগুলো ক্রিকেটার পরিচয়ে ব্যাটিং করেছি। তার মধ্যেও বাংলাদেশের মধ্যে সবার প্রথমে হচ্ছে আমি আশরাফুলকে সাপোর্ট করি এবং করতাম, যার কারণে আমার সকল জার্সিতে আমি আশরাফুলের জার্সি নাম্বার 98 ইউজ করি। এবং বাংলাদেশ বাদে অন্য যে দেশগুলো রয়েছে তার মধ্যে আমি সবার প্রথমে যার নাম নিয়ে ক্রিকেট খেলতাম সে হচ্ছে হার্সেল গিবস। আর আপনারা সবাই হার্সেল গিবসকে চিনেন, উনি হচ্ছেন সাউথ আফ্রিকান কিংবদন্তি ব্যাটসম্যান। তো সেখান থেকে আসলে ওর থেকে আসলে সাউথ আফ্রিকা সাপোর্ট করা, যদিও সাউথ আফ্রিকা একদিন চোকার্স ছিল, but for the first time তারা হচ্ছে সেই 27 বছরের মধ্যে তাদের চোকার্স রেকর্ডটি ভেঙেছে এবং এখন তারা আর চোকার্স নয়, now they are the ultimate champion of test championship. So South Africa নিয়েই বলি, সাউথ আফ্রিকা এত এত চোক করেছে যে আসলে এদের মানে এরা সেমিফাইনাল খেললে ধরেই নেওয়া হতো যে এরা হারবে। এবং আমরা গত বিশ্বকাপ যদি দেখি ভারতের বিপক্ষে, যেখানে মাত্র লাস্ট 4 ওভারে 26 রান দরকার ছিল, মাত্র 26 রান দরকার এবং হাতে ছিল 5 উইকেট, এবং সেই ম্যাচটা তারা হেরে যায়। এখন সেখান থেকে বোঝা যায় আসলে সাউথ আফ্রিকা কীভাবে চোক করতো। এবার অনেকে তাই ভেবেছিল হয়তো বা তারা চোক করবে, যেখানে অস্ট্রেলিয়ার দুই কিংবদন্তি রয়েছে জশ হ্যাজেলউড এবং হচ্ছে মিচেল স্টার্ক, তারা কখনো কোনো ফাইনাল হারেনি এবং তাদের ইতিহাসে তারা যে কোনো ফ্রাঞ্চাইজ ইভেন্ট, ন্যাশনাল টিম বা যেখানেই খেলুক, তারা যেখানে খেলছে তারা ফাইনাল জিতেছে। এবং সেখান থেকে ধরা হচ্ছিল যে তারা এবার হয়তো বা ফাইনাল জিতবে। যেমন কিছুদিন আগে জশ হ্যাজেলউড আরসিবির হয়ে ফাইনাল জিতেছে, তো সবাই বলা বলি করছিল এবার হয়তো বা তাদের সেই তারা রানটাকে ধরে রাখবে, কিন্তু না, এবার আর তা হয়নি। ইতিহাস বদলে গেছে। ইতিহাস রেকর্ড অ্যাকচুয়ালি রেকর্ড করা হয় রেকর্ড ভাঙার জন্যই। এবং আজকে দুইটি রেকর্ডের মুখোমুখি দাঁড়িয়েছিল এই টেস্ট চ্যাম্পিয়নশিপটা। একদিকে ছিল জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক, যারা এ যাবৎকালে কখনো তাদের ফাইনাল হারেনি, এবং অপরদিকে ছিল Temba Bavuma, South African captain, যিনি ক্যাপ্টেন টেস্টে ক্যাপ্টেন হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি এবং তার ক্যাপ্টেন্সি লাস্ট 10টা টেস্টের মধ্যে সে আজকেরটা সহ 9টা জিতেছে এবং একটি ড্র হয়েছে। তো বোঝা যাচ্ছে যে আসলে রেকর্ডের মাঝামাঝি দাঁড়িয়েছিল এটা কার রেকর্ড ভাঙবে, কার রেকর্ড গড়বে, সেখান থেকে ফাইনাল হাসিটা সাউথ আফ্রিকায় এসেছে। এবং এই টেস্টে যার কথা না বললেই নয়, এইডেন মার্করাম, যিনি তার প্রথম ইনিংসে ডাক মেরেছিল, কিন্তু তিনি যে কতটা প্রতিভাবান প্লেয়ার এবং সেটা তিনি এই ফাইনালে প্রমাণ করে দিলেন সেঞ্চুরি করে। উনি 136 রান করেছে। এবং অপরদিকে যার কথা না বললেই নয়, আরেকজন রয়েছে কাগিসো রাবাদা, যিনি কিছুদিন আগে অলমোস্ট বহিষ্কার হয়েছিল, ক্রিকেট থেকে ব্যান হয়ে গিয়েছিল এবং সেখান থেকে সে আপিল করে ফিরে এসেছে। এবং তার ফিরে আসাটা যে সাউথ আফ্রিকার জন্য কতটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে প্রমাণ করে দিয়েছে তার দুই ম্যাচে তার বোলিং ফিগারে। আর এদিক থেকে ভালো বোলিং করেছে মিচেল স্টার্ক এবং তার ব্যাটিং কথা না বললেই নয়, তার আরও অনেকগুলো রেকর্ড রয়েছে যে আসলে তিনি এখানে আরও একটি রেকর্ড করেছেন যে টেস্ট ক্রিকেটে 9 বা তারপরে ব্যাটিং করতে নেমে তার এই পর্যন্ত 9টি 50 রয়েছে, যা অন্য কোনো ব্যাটসম্যানের নেই। এর আগে আর 6টি রয়েছে আরেকটি ব্যাটসম্যানের, এরা হচ্ছে ড্যানিয়েল ভ্যাক্টরি রয়েছে 6টি, বাট এখানে হচ্ছে ও 9টি 50 করেছে, যেটা একটি রেকর্ড। কিন্তু আলটিমেট হাসিটা সেই সাউথ আফ্রিকায় হাসলো। সাউথ আফ্রিকার জন্য অনেক অনেক শুভকামনা, আমার প্রিয় একটি দল। এবং এই দল প্রিয় হওয়ার পেছনে প্রথমে যার নাম রয়েছে তা হচ্ছে হার্সেল গিবস, তারপরে আর অনেক প্লেয়ার এসেছে, বিশ্বের সেরা কিংবদন্তি অলরাউন্ডার জ্যাক ক্যালিস, সবচেয়ে মারকুটে ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স, তারপরে রয়েছে ডেইলি স্টেন, যার কথা না বললেই নয়, সুইং এবং পেসের যে ধার তার মধ্যে রয়েছে আমরা সবাই জানি। তো বলতে চাই ফাইনালি সাউথ আফ্রিকার চোকার্স বলা যাবে না, এখন সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন এবং তারা আগামী 2 বছরের জন্য চ্যাম্পিয়ন থাকবে এবং তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলবে। সাউথ আফ্রিকার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।